হাই বন্ধুরা, আমি নীলেশ, আপনারা দেখছেন Nrdg Vlogs YouTube channel. তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো বর্তমানে আমি এখন কোথায় আছি। তো বর্তমানে আমি কোথায় আছি বলতে আমি চলে এসেছি কাজে, প্রথমে থেকে কাজ করি। তো এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি যে জেনে রাখো যে আমি কি করি না করি, কোথায় কাজ করি না করি। আমি এর আগের ভিডিও তো আমি বানিয়েছি ফ্যাক্টরির ভিডিও, তো চাইলে তোমরা আমি ভিডিও শেষে দিয়ে দেবো, সেই সব ভিডিও তোমরা দেখে নেবে। বর্তমানে এখন কোথায় আছি আর দেখতে পাচ্ছ আমি এখন ফ্যাক্টরিতে কাজে চলে এসেছি। এর আগে দু তিনটা ভিডিও করেছি আমি, সেখানেও দেখিয়েছি। তো চলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমরাকে যে আমাদের ফ্যাক্টরি কী কী কাজ হচ্ছে বা কতজন আমরা আছি এখন বর্তমানে, তোমরা একটু দেখিয়ে দিচ্ছি আমাদের ফ্যাক্টরিটা। দেখতে পাচ্ছ এ হচ্ছে আমাদের ফ্যাক্টরির যে ভিউটা, আমি দেখিয়ে দিচ্ছি তোমরাকে ফ্যাক্টরির ভিউটা তোমরা একটু দেখিয়ে দিলাম। তাহলে এখন তোমরা বুঝতে পারলে যে আমি যে ফ্যাক্টরিতে কাজ করি সেখানে বস্তা এবং ব্যাগ তৈরি হয়, এখানে কাজ করি। দেখতেই পাচ্ছ আমাদের ফ্যাক্টরি ভিউ। অনেকগুলো লাইট অফ করে রেখেছি, তার কারণে এখানে মশা একটু বেশি, সেই জন্য লাইটগুলো অফ করে রেখেছি। দু তিনটা লাইট জ্বালা আছে, সেই জন্য আমি আমার জানলার সাইডে ভিডিওটা বানাচ্ছি। দেখতে পাচ্ছ ওই সাইডে জানলাটা রয়েছে, তো আমি জানলার সাইডে ভিডিওটা বানাচ্ছি কারণ ওইখানে গেলে হয়তো অন্ধকার হয়ে যাবে, সেই জন্য ভিডিওটা দেখা যাবে না। তো আমি এখান থেকে ভিডিওটা বানাচ্ছি। তো মজার ব্যাপার হচ্ছে প্রতিনিয়মিত এই ফ্যাক্টরিতে আমি যেখানে কাজ করি প্রতিনিয়মিত নতুন নতুন বস্তা এবং ব্যাগ তৈরি হচ্ছে। এখন বর্তমানে কি আমাদের এখানে কাজ হচ্ছে এবং তো এখন মোটামুটি যে বস্তাগুলো দেখতে পাচ্ছ এইগুলো এইগুলোকে সেলাই করা এইগুলোকে সেলাই করা হচ্ছে। এটা চালের বস্তা পঁচিশ কিলো করে। আমি এর আগের ভিডিও তো আমি অনেক ভিডিও তো বা ভিডিও বানিয়েছি, না দেখে থাকো তো আমি এই ভিডিও শেষে দিয়ে দেবো, তো সেইখান থেকে দেখে নেবে এই বস্তাগুলো কীভাবে সেলাই করা হয় সেটারও একটা ভিডিও আমি বানিয়ে রেখেছি, সেটাও আমি ভিডিও লাস্টে তোমরা দিয়ে দেবো, সেটা চাইলে তোমরা দেখে নিতে পারো। আর এই বস্তাগুলো বর্তমানে এখন আমাদের কাজ হচ্ছে, আবার আমাদের নতুন করে আবার চিনির বস্তা মানে সুগারের ব্যাগ, সেটাও আমাদের কিছু দিনের মধ্যেই কাজ চালু হয়ে যাবে। তো সেই তো সেই সব ভিডিও আমি তোমরা দিতে থাকবো। এই ভিডিওটা আমি শেয়ার করছি তার কারণ আমি তো চলে এসেছি কাজে, তো সেই জন্য আমার চ্যানেলে কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না। আর আমার মতো যারা ভিডিও বানায় ইউটিউবে, যারা ইউটিউবার ছোটোখাটো বড়ো ইউটিউবার যারা রয়েছে, তারা আমার মতো এই ভুলটা করে মানে একদম করবে না। নতুন একটা চ্যানেলে যদি গ্রো করাতে চাও তো অবশ্যই মানে টাইম মেনটেন করতে হবে, তোমাকে টাইম মতন ভিডিও আপলোড করতে হবে। আমি যেহেতু কাজ মানে কাজে থাকি সেই জন্য একটু ব্যস্ত থাকি, সেই জন্য টাইম আমি খুব একটা পাই না। তো এটা মুড়ি খাবার টাইম, প্রায় আমরা প্রত্যেক দিন সাড়ে আটটার থেকে নটা আমরা আধ ঘন্টা টাইম মুড়ি খাবার জন্য, সেই মুড়ি খাবার ফাঁকে আমি ভিডিওটা বানাচ্ছি। অবশ্যই তোমরা যদি নতুন কোনো চ্যানেল ওপেন করেছো বা খুলেছো তো অবশ্যই তোমরা রেগুলারলি মেনটেন করে ভিডিও আপলোড করবে, প্রত্যেক দিন বা প্রত্যেক একদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করবে। সেক্ষেত্রে আমি তো আমার ব্লগ চ্যানেলে তো আমি কখনোই আমি টাইম মেনটেন করতে পারি না আমি কাজের জন্য। এই বস্তাগুলো মোটামুটি তৈরি হচ্ছে। আর এই বস্তাগুলো কীভাবে সেলাই করা হচ্ছে আমি তো বললাম যে ভিডিও বানিয়ে রেখেছি, তো আমি ভিডিও শেষে দিয়ে দেবো, তো তো তোমরা সেটা দেখে নেবে যে ফ্যাক্টরিতে বস্তাগুলো সেলাই করা হয় যে কীভাবে। দেখতে পাচ্ছ এদিকে আমি তো আগেই বললাম যে লাইটগুলো আমরা অফ করে রেখেছি, দুটো মোটামুটি জ্বালানো রয়েছে, তো মশার জন্য লাইটগুলো অফ করে রেখেছে। আমার ভিডিওটা হয়তো কোয়ালিটিটা সেরকম আসছে না, একটু অন্ধকার টাইপের আসছে। চলো আমি জানলার সাইডে গিয়ে কথা বলছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের মোটামুটি যে রান্নাবান্না হয় আমাদের এইখানেই রান্না হয়, আমরা এইখানেই মোটামুটি এইখানেই রান্না হয়, এইখানেই কাজ করি। আমাদের সনদদা টেলার যারা চালাই ওই মেশিনগুলো আমি দেখাচ্ছি তোমরাকে।
এই মেশিনগুলো যারা চালায় আমরা তারাকে অপারেটর বলি। তো সনদদা অপারেটর করেছিল, আমি মোটামুটি ওর ভিডিওটা করেছি। দেখো যে ই কী কাজ করে আমাদের ফ্যাক্টরিতে, ই কিন্তু মেশিন চালায় বর্তমানে। তো তোমরা ভিডিও ফুটেজটা দেখো, তুমি ভিডিওটা ফুটেজ দেখে নিলে, আমি সেই জন্যই তুলেছিলাম যে দেখাবো আমি। তো চলো আমি জানলার ওইখানে কথা বলছি। তো দেখতে পেলাম আমি এক্ষুনি যার সাথে পরিচয় করে দিলাম সে হচ্ছে সনদদা। মোটামুটি আমাদের এই আমরা একসাথেই কাজ করি। আর উনি যে বস্তাগুলো আমি বললাম যে সেলাই করা হয়, উনি কিন্তু সেলাই করে, সে হচ্ছে অপারেটর। যারা মেশিন চালায় তারা তারাকে আমরা অপারেটরই বলি। সে আর কথা বাড়াচ্ছি না আমি, আমি এইটুকুই শুধু জানাতে তোমরাকে চেয়েছিলাম যে আমি কোথায় আছি বর্তমানে এখন বা আমি কি করছি। তো সেই জন্যই ভিডিওটা বানালাম তোমাদের জন্য। তোমরা তো বুঝতে পেরে গেলে যে আমি কাজে এসেছি। তো অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন অন করে দেবে, আর অবশ্যই একটা কমেন্ট করে দেবে। যারা কন্টিনিউ ভিডিও দেখতে চাও আমাদের এই ফ্যাক্টরি ব্লগ, সেরকম বাড়াচ্ছি না, আমি কাজে তো এসেছি। এখন আমাদের টাইম হয়ে গেল প্রায় নটা প্রায় বেজে গেল, তো আমরা এখন কাজে লাগাতে হবে। তো আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে গাইজ নেক্সট ভিডিওতে।